অসংখ্য, অথচ হাততালিটা কোথায়? Thank you. আমি মানছি আমাদের প্রচুর অনুষ্ঠান রয়েছে, সেজন্য আমরা সবাই মুখিয়ে রয়েছি। Thank you. অসংখ্য ধন্যবাদ শ্রী রাসবিহারী। একটু চটপট করব, সময়টা তার মতো করে এগোচ্ছে। অসংখ্য ধন্যবাদ। এরপর সাধন মণ্ডল মহাশয়, অসংখ্য ধন্যবাদ। সঙ্গে রয়েছে ডক্টর ভাস্কর জ্যোতি সরকার মহাশয়। আমরা ওনাকে বরণটা করব। প্লিজ একটু এগিয়ে যাবো, তাড়াতাড়ি একটু এগিয়ে যাও প্লিজ। চলো। মাননীয়া আলপনা হাল ধরে এই মঞ্চে। Thank you, ma'am. সমস্ত মঞ্চ থেকে বেশি পাচ্ছে, একটুখানি দর্শক আসন থেকে থাক। ডক্টর উত্তম, অসংখ্য ধন্যবাদ ডক্টর উত্তম হাজরা মহাশয়কে জানাই। এরপরে কারিমুল চৌধুরী স্যার আমাদের সঙ্গে রয়েছে।
মৃত্যর্মা মৃতঙ্গময়া। অসৎ হইতে সত্যে লইয়া যাও, অন্ধকার হইতে জ্যোতিতে লইয়া যাও, মৃত্যু হইতে অমৃতে লইয়া যাও। অসৎ মা সদ্গময়া, তমসো মা জ্যোতির্গময়া, মৃত্যোর্মা মৃতঙ্গময়া। অসৎ হইতে সত্যে লইয়া যাও, অন্ধকার হইতে জ্যোতিতে লইয়া যাও, মৃত্যু হইতে অমৃতে লইয়া যাও।
শিক্ষিকা এবং নন টিচিং স্টাফ থেকে শুরু করে কলেজের প্রত্যেককে ধন্যবাদ জানাই আজকের এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। কিছুদিন আগেই ন্যাক হয়েছে এবং এই ন্যাকে আমরা এবছর যেটা লক্ষ্য করতে পেরেছি যে সকলের যে প্রচেষ্টা নিজেদের কলেজকে, আমাদের কলেজকে জেলার সেরা কলেজে পরিণত করা এবং ন্যাকের কাছে নিজেদের বেস্ট প্রেজেন্টেশনটা দেয়া, সেই কাজে কিন্তু প্রত্যেকে এগিয়ে এসেছে। এবং এই চেষ্টা প্রত্যেকের মধ্যে যদি থাকে নিজের কলেজের জন্য কিছু করার, তাহলে সেই কলেজকে সেরার জায়গা থেকে কেউ আটকাতে পারবে না। এটুকু বলতে পারি যে পূর্ব বর্ধমান জেলার এই মুহূর্তে সেরা কলেজের মধ্যে বিবেকানন্দ মহাবিদ্যালয় চলে এসেছে। এবং এখানে আমাদের যিনি টিচার ইনচার্জ অনিমেষ বাবু আছেন, তার নেতৃত্বে যেভাবে সকলে ঐক্যবদ্ধভাবে কলেজের ডেভেলপমেন্ট এগিয়ে নেওয়ার জন্য যে প্রচেষ্টা, সেটা আমরা সবসময় দেখতে পারি। আমি কলেজের গভর্নিং বডিতে আছি এবং এখানে দেখবেন যে গত বছর ন্যাক হয়েছিল, তারপরে যে কলেজের ডেভেলপমেন্ট, কলেজের যে সৌন্দর্যায়ন, প্রত্যেকটা দিক আপনারা লক্ষ্য করতে পারবেন যে কলেজে কিভাবে ডেভেলপমেন্ট হয়েছে এবং কলেজের যে যে জিনিসগুলো প্রয়োজনীয়তা ছিল সেগুলো প্রায়ই কমপ্লিট হয়ে গেছে। এবং কলেজে ছাত্রছাত্রীদের মধ্যে যেমন যারা টিচার ইনচার্জ এবং টিচাররা আছেন, তারা যেমন কলেজের ডেভেলপমেন্ট, পড়াশোনা সব দিকটাই দেখছেন, কলেজের ছাত্রছাত্রীদের মধ্যেও আমরা লক্ষ্য করতে পেরেছি বিগত কয়েক বছরে পড়াশোনার ক্ষেত্রেও তারা, আমরা লক্ষ্য করেছি যে বর্ধমান ইউনিভার্সিটির মধ্যে বিবেকানন্দ কলেজের ছাত্রছাত্রীরা অনেকটা এগিয়ে যাচ্ছে, বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের যে মার্কস আমরা লক্ষ্য করতে পারছি। তো সব দিক থেকে আমাদের বিবেকানন্দ মহাবিদ্যালয় এখন নিজেদের 100% দিতে চাইছে সকলে মিলে, ছাত্র, টিচার, আমাদের নন টিচিং স্টাফ প্রত্যেকে। আমরা এটুকু বলতে পারি, আগামী দিনে আমরা পূর্ব বর্ধমান জেলা কেন রাজ্যের মধ্যে বিবেকানন্দ মহাবিদ্যালয় একটা জায়গায় পৌঁছাবে। সকলে এইভাবে কাজ করলে সকলকে শুভেচ্ছা। এই কয়েকদিন যে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রত্যেকের কাছে অনুরোধ করব নিজেদের কলেজ প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং কলেজের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আপনারা বজায় রাখবেন। আগামী দিনে আরো বড় কিছু কলেজে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। এখানে।